আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রচন্ড গরম পড়ে গেছে, আর এই গরমে এই ধরনের একটা স্কার্ট সেট কিন্তু সবারই একদম পছন্দের লিস্টে। সো আজকে এই ধরনের সুন্দর কিছু স্কার্ট সেট এবং হচ্ছে কিছু টি শার্ট নিয়ে এসেছি ক্রপ টপ স্টাইলে বা ড্রপ শোল্ডারের মধ্যে। পুরোটা ভিডিও দেখবেন। আর আছি আমি বিসমিল্লাহ পোশাক ঘর থেকে। আমি পরে ডিটেল আপনাদেরকে ফোন নাম্বার সহ এভরিথিং দিয়ে দিব। চলুন এবার ফার্স্টে আমরা একটা একটা করে স্কার্টগুলো দেখে নিই। আপনারা যে কোনো কালার যে কোনোটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আর এই স্কার্টগুলো হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে?
ঠিক আছে।
এগুলোর কোনো সাইজ নাই, মানে ওইরকম না যে এত থেকে এত সাইজ, এগুলো একদম ফ্রি সাইজ আর বিশাল ঘেরের, প্রায় 400 ইঞ্চির মতো ঘের দিয়ে আছে। আর এগুলো হচ্ছে ম্যাক্সিমামে কি কাপড় ভাইয়া?
এগুলো জর্জেট কাপড় আছে, কটন আছে, লিলেন আছে, সব ধরনের আছে।
জর্জেটের মধ্যে কটন আছে, লিলেন আছে, সব ধরনেরই আছে। আপনারা দরকার হলে জিজ্ঞেস করে নেবেন যে ভাইয়া ফেব্রিকটা কি। আমরা একটু কোমরটা দেখিয়ে দেবো। কোমরের ইলাস্টিকটা কিন্তু একদম ফ্রি, হ্যাঁ এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
প্লাস আরেকটা জিনিস দেখাই, যারা একটু স্লিম আছেন তাদের জন্য কিন্তু ফিতা আছে, আপনারা চাইলে ফিতাও সেট করে নিতে পারবেন। চলেন আপনাদেরকে এবার বাকি যে স্কার্টগুলো আছে সেগুলো দেখিয়ে দিই। আর ভাইয়াদের সাথে যোগাযোগের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন। দেখেন বিশাল ঘের, অনেক প্রেগনেন্ট আপুরাও কিন্তু এগুলো আমার কাছে অনেক রিকোয়েস্ট করেছিলেন, বা যারা নিয়মিত বাইরে যাচ্ছেন খিমারের সাথেও কিন্তু আপনারা এই স্কার্টগুলো পরতে পারবেন। ফ্লাওয়ার প্রিন্টের খুব সুন্দর আরামদায়ক। আর এই স্কার্টটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, একদম ঢিলা ঢালার মধ্যে। আর একটা জিনিস আপনাদেরকে আমি একটু দেখাই দিই, এই স্কার্টগুলোতে কিন্তু কোনো জোড়া নাই, ঠিক আছে?
না, পুরো এক ঘেরের।
আপনারা যেমন ওই যে বাইরে বলবেন যে 200 টাকা স্কার্ট পাওয়া যায়, এই জন্য আমি আগেই বলে দিচ্ছি এই স্কার্টগুলোতে কোনো জোড়া নাই। এগুলো একদম অরিজিনাল যে স্কার্ট সেট হয় সেই ধরনের স্কার্ট কালেকশনগুলো আছে, ঠিক আছে? এবার আমি একে একে দেখিয়ে দিচ্ছি। তবে এটা হচ্ছে যদি আপনি স্কার্ট অ্যান্ড হচ্ছে টি শার্ট একসাথে নেন সেক্ষেত্রে আপনাদের জন্য দাম পড়বে হচ্ছে 700 টাকা। কিন্তু যদি আপনি শুধু স্কার্ট নেন, হ্যাঁ শুধু স্কার্ট নিলে কত পড়বে ভাইয়া?
স্কার্ট নিলে 600 টাকা পড়বে শুধু।
600 টাকা পড়বে। তো এই স্কার্টের প্রিন্টটা কিন্তু আমার অনেক ভালো লাগলো। আর এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, ক্লাসি। আপনারা চাইলে কিন্তু ইন করে আর হাই টপ যে ক্রপ টপগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আপনারা পরতে পারবেন, হ্যাঁ সুন্দর লাগবে। অনেকে হচ্ছে আপনার হিজাবের সাথে স্কার্ট ক্যারি করেন, তারাও পরতে পারবেন। আর এটা দেখেন, এটা কিন্তু একটা টাইগার প্রিন্ট বা অ্যানিম্যাল প্রিন্টের মধ্যে আছে। এটাও খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। তো যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। ভিডিওর স্ক্রিনে আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে যে কোনোভাবে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবগুলোই খুবই কমফোর্টেবল এবং খুব সুন্দর স্কার্টগুলো, ঠিক আছে? অনেক কালেকশন আছে, ধৈর্য ধরে পুরোটা ভিডিও দেখবেন, স্কিপ করা যাবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবেন। আচ্ছা, এগুলো কিন্তু স্কার্ট সেট অনলি, মানে স্কার্টগুলো হচ্ছে অনলি 600 করে, একদম কোয়ালিটি ফুল, প্রচুর ঘেরের মধ্যে, কোনো রকম জোড়া নাই, হ্যাঁ খুব সুন্দর এই স্কার্টগুলো। এই দেখেন, এটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, কাপড় কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে যে কোনটা কটন আর কোনটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে আছে। কটন জর্জেট সবই কিন্তু আপনারা চাইলে বাইরেও পরতে পারবেন, হ্যাঁ। এই কালারটা দেখেন, খুব সুন্দর স্কিন টাইপ একটা কালারের মধ্যে আছে। আর আপনারা ম্যাচিং করে তাদের সাথে টি শার্ট নিতে পারবেন।
ম্যাচিং করে যারা নেবে তারা কিন্তু জিতবে আপু, কারণ 700 টাকা পাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ পাচ্ছেন, যেহেতু স্কার্টের দাম হচ্ছে 600, আর এই টি শার্টগুলো 250।
আর টি শার্টের দাম হলো 250।
তো এই যে ফ্রি সাইজের একটা টি শার্ট, এই দেখেন কাপড়টা দেখেন জাস্ট এত কমফোর্টেবল, একদম এক্সপোর্ট কোয়ালিটির এই কাপড়গুলো।
দেখেন
যে কোনো সাইজ আছে, আপনারা নিলে জিতে যাবেন, কারণ 100 টাকা এটা আপনি যদি সিঙ্গেল নিতে চান কখনোই দিবে না, ঠিক আছে। স্কার্টের সাথে নেওয়ার কারণে কিন্তু আপনাকে হচ্ছে এটা একটা অফার দিয়ে কম্বো দিয়ে দিয়ে দিচ্ছে। এই স্কার্টটা কে নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এই ধরনের স্কার্ট কিন্তু একদম থাকে না, ঠিক আছে। এই যে এই পোলকা ডটের যে স্কার্টগুলো আছে, এই যে পোলকা ডট প্রিন্টটা কিন্তু সবার খুব পছন্দের। আচ্ছা ঠিক আছে, এবার হচ্ছে আমি আরেকটা দেখাচ্ছি। এখানে কিন্তু ফ্লাওয়ার প্রিন্টই বেশি, আপনারা বাসায় বাহিরে যে কোনোখানে এই স্কার্টগুলো পরতে পারবেন। বিশাল ঘেরের, কোনো রকম জোড়া ছাড়া, অনেক সুন্দর। এটা লিলেন ফেব্রিক্সের মধ্যে ছিল। চলেন এবার আপনাদেরকে কিছু টি শার্ট দেখিয়ে দিই। হ্যাঁ, টি শার্ট আছে এখানে কিছু, আমি কিছু কালার দেখিয়ে দিই, আপনারা ভাইয়াদের স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে বলবেন যে কোন কালারটা আপনি নিতে চাচ্ছেন কোনটা, ঠিক আছে। এটা একটা আছে, আরো দেখাচ্ছি। এগুলো তো আছে, এগুলো তো হচ্ছে নর্মাল ড্রপ শোল্ডারের যে টি শার্টগুলো আছে এগুলো হচ্ছে সেই ধরনের। আচ্ছা, এগুলো ছাড়াও কিন্তু যে ভাইয়ার পিছনে কিন্তু ক্রপ টপগুলোও আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওয়াও, এটা সুন্দর আছে। এগুলো পরে আপনারা ইচ্ছা মতো এদিক সেদিক যে কোনোখানে কিন্তু যেতে পারবেন। দেখতেও কিন্তু খুব সুন্দর আর খুবই আরামদায়ক টি শার্টগুলো। এই দেখেন খুব সুন্দর না, দেখতেই কিন্তু ভালো লাগতেছে, ঠিক আছে। এরপর হচ্ছে ব্ল্যাক দেখাচ্ছি। আপনাদের তো ব্ল্যাক কালার বেশি পছন্দ, তো ব্ল্যাক কালার নিতে চাইলে নিতে পারবেন। অনেক কালার, অনেক ডিজাইন, মানে প্রিন্ট এক একটা এক এক রকম, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। খুব সুন্দর এই কালারটা, একদম মানে এত ভালো লাগতেছে, সফট অ্যান্ড সোভার কালার যেগুলো বলে গরমে, এই যে এই কালারগুলো কিন্তু গরমে অনেক আরাম দিবে। হ্যাঁ, অনেক আরামদায়ক হবে এই কালারগুলো, সফট সোভার কিছু স্ট্যান্ডার্ড কালার, কাপড়গুলো একদম মাখনের মতো, মানে আপনার হাতে ধরে আপনার মন শান্ত হয়ে যাবে, এত সুন্দর এই কাপড়গুলো। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আছে। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে হচ্ছে আমি এই ভিডিওটা শেষ করব। আজকের ভিডিও থেকে যার যেটা ভালো লেগেছে আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমি তারপর অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিসমিল্লাহ পোশাক ঘর, দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেটে। আপনাদেরকে দ্বিতীয় তলায় আসতে হবে, 5 নাম্বার গলিতে 233 নাম্বার দোকান। আর দোকানের নাম তো দিয়েই দিলাম, এই হচ্ছে ফোন নাম্বার। যারা নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভাইয়াদের সাথে কল করলেই হবে। আরও আরও কালেকশন নিতে বা পাইকারিভাবে নিতে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পাইকারি এবং খুচরা দুইভাবে সেল করা হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।